হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। 18তমদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি টপিকস আমরা শেয়ার করব, যেটি হচ্ছে নতুন 18তমরা যেহেতু এমপিওর জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে আপনাদের কোন কাগজগুলো এখন থেকে রেডি রাখতে হবে সেগুলো আমরা সম্পর্কে জানাচ্ছি। নতুন এমপিওর জন্য যে কাগজগুলো আপনারা সংগ্রহে রাখবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে যেগুলো অবশ্যই লাগবে, 18তমরা জেনে নিন কোন কাগজগুলো আপনাদের এখন থেকে সংগ্রহে রাখতে পারেন। যেমন নতুন এমপিওর জন্য আবেদনের প্রয়োজনীয় কাগজপত্র, এগুলো আসলে প্রতিষ্ঠান প্রধানের অগ্রায়ণ। আপনারা যখন কোনো প্রতিষ্ঠানে সিলেক্ট হবেন তখন আসলে এগুলো আপনারা পাবেন, এখন তো আর পাওয়া যাবে না। আবেদনকারী কর্তৃক পূরণকৃত তথ্য ফর্ম, এসএসসি যে এগুলো আপনারা সংগ্রহে রাখবেন, এসএসসি বা সমমান পরীক্ষার সনদপত্র মূল প্লাস ফটোকপি, এবং আপনারা সত্যায়িত একসেট অবশ্যই রাখবেন এটি। এইচএসসি বা সমমানের পরীক্ষার সনদপত্র, স্নাতক ডিগ্রি বা সমমানের পরীক্ষার সনদপত্র, স্নাতকোত্তর মাস্টার্স বা সমমানের পরীক্ষার সনদপত্র, অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত সনদ, বিএড বা ব্যাচেলর অফ এডুকেশন সনদ। বিএড আপনারা যারা 18তম পাশ করবেন ভাইভাতে, এর পরবর্তীকালে সুযোগ পেলেই আপনারা বিএড ভর্তি হবেন। বিশেষ করে আমি বলতে চাচ্ছি এটা আসলে সবার জন্য নয়, এটি মূলত যারা সহকারী শিক্ষক স্কুল অথবা মাদ্রাসা লেভেলে রয়েছেন মাধ্যমিক পর্যায়ে, তাদের ক্ষেত্রে বিএড করতে হবে। কিন্তু কলেজে যারা লেকচারার পদে ভাইবা দিচ্ছেন বা উত্তীর্ণ হবেন তাদেরকে বিএড করা লাগবে না। বিএড ছাড়া কিন্তু আপনার বেতন অনেক কম হবে সহকারীতে, আর বিএড করলে আপনাদের 2-3 হাজার টাকা বৃদ্ধি পাবে এবং যা প্রতি মাসে আপনারা বেশি পাবেন। এনটিআরসিএ এর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সনদপত্র, যেটা এবার ই সনদ অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে আপনারা পেতে পারেন অনলাইনের মাধ্যমে। আর গতবার কিন্তু 17তমতে এই সনদটা শিক্ষা অফিসে অর্থাৎ জেলা শিক্ষা অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং সেখান থেকেই কিন্তু সবাই সংগ্রহ করেছিল। ডিগ্রি বা স্নাতক পরীক্ষার মার্কশিট, আমরা যদি বলি যে ডিগ্রির মার্কশিট, তারপরে এসএসসির মার্কশিট, এইচএসসির মার্কশিট, এই সকল কাগজপত্র অবশ্যই আপনাদের সংগ্রহে রাখতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত নিয়োগপত্র, যখন আপনারা নিয়োগ পাবেন তখন এটা ওখান থেকে নিয়ে নেবেন। এরপরে যোগদানপত্র আপনারা অবশ্যই এটি সংগ্রহে রাখবেন এবং এই তথ্যগুলো জেনে থাকলে আপনারা খুব শীঘ্রই যখনই আপনারা কোনো প্রতিষ্ঠান পেয়ে যাবেন অর্থাৎ সিলেক্টেড হবেন, তখনই কিন্তু আপনারা সে প্রতিষ্ঠানে যোগাযোগ করে এইগুলো কালেক্ট করতে পারবেন। আর আপনাদের যদি এগুলো জানা না থাকে তাহলে কিভাবে কালেক্ট করবেন?
ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ, নতুন করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ করতে হবে এবং সার্টিফিকেট। এটা আপনারা যখন এমপিওর জন্য আবেদন করবেন তখন প্রতিষ্ঠান থেকে আপনাদের বলবে যে এই ব্যাংকের মধ্যে আপনারা একটা অ্যাকাউন্ট খোলেন এবং সেখানেই আপনাদের এমপিও যে ফাইল সেগুলো সাবমিট করতে হবে। নিয়োগপ্রাপ্ত বিষয়ে শিক্ষার্থীর তালিকা, অর্থাৎ আপনারা যখন একটা প্রতিষ্ঠানে নিয়োগ পাবেন, পাওয়ার পর আপনার যে প্রতিষ্ঠানে যতগুলো শিক্ষার্থী রয়েছে তার তালিকা আপনাকে সংগ্রহ করতে হবে। বিশেষ করে আপনার সাবজেক্টে যে স্টুডেন্ট কতগুলো রয়েছে সেটাও আপনাকে জানতে হবে। এরপরে লাইব্রেরির পার্টিকুলার্স, লাইব্রেরিতে কি কি রয়েছে, কতগুলো বই রয়েছে, এগুলো আপনাকে জানতে হবে। ল্যাবরেটরি পার্টিকুলার্স, শিক্ষক কর্মচারীর তথ্য বিবরণী, বেশিরভাগগুলোই আপনারা কিন্তু নিয়োগ পাওয়ার পর সংগ্রহ করতে হবে। আর যেগুলো এখন থেকে আপনার কাছে আছে সেগুলো অবশ্যই আপনারা রেডি রাখবেন। নিয়োগকৃত পদে পূর্বে কর্মরত শিক্ষক কর্মচারীদের পদত্যাগপত্র অথবা মৃত্যু সনদ অথবা অব্যাহতিপত্র, পদত্যাগ, অবসরপ্রাপ্ত, অব্যাহতিপ্রাপ্ত শিক্ষক কর্মচারীর ব্যাংক নন রয়্যাল সার্টিফিকেট। এরপরে শিক্ষা প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির কপি, শিক্ষা প্রতিষ্ঠানের সর্বশেষ কমিটি অনুমোদনের কপি, লোকেশন সার্টিফিকেট যদি লাগে নিতে হবে, না লাগলে নাই। সভার অধিবেশন বা রেজলিউশন সমূহের কপি, আপনার প্রতিষ্ঠানে একটা সভা আপনাকে নিয়ে হবে, অর্থাৎ আপনার জন্যই হবে, সেখানে আপনাকে নিয়োগ প্রদান করার ব্যাপারে যে আলোচনা হবে তার একটা রেজলিউশন হবে, সেটি আপনাকে সংগ্রহ করতে হবে। ই রিকুইজিশন কপি, অর্থাৎ আপনারা যে এনটিআরসি গণবিজ্ঞপ্তি যখন আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যখন ছাড়বে, এ যখন আপনার পত্রিকায় প্রকাশিত যে নিয়োগটি থাকবে ওইটি হচ্ছে এই রিকুইজিশন কপি, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তির কপি, যেটা পেপারে প্রকাশ করা হয়, পেপার কাটিংটি আপনি সংগ্রহে রাখবেন। শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম এমপিও কপি, শিক্ষা প্রতিষ্ঠানের শেষ এমপিও কপি, নিয়োগ সংক্রান্ত সভার অধিবেশন বই বা রেজুলেশন কপি, নিয়োগ পরীক্ষার ফলাফল, জাতীয় মেধা তালিকার কপি, SMS এর কপি, অর্থাৎ আপনারা যে একটা প্রতিষ্ঠান পেলেন তো এবং জাতীয় মেধা তালিকায় আপনি কততম সে একটা কপি আপনাকে রাখতে হবে সাথে। এনটিআরসিএ থেকে প্রাপ্ত রিকমেন্ডেশন লেটার, এটা এনটিআরসিএ থেকে আপনারা পাবেন। বর্তমান কমিটির অনুমোদনের কপি, সাবজেক্ট অ্যাপ্রুভাল অথবা বিভাগ খোলার অনুমতি কপি, শ্রেণীভিত্তিক শিক্ষার্থীদের তালিকা, মহাপরিচালকের প্রতিনিধি অনুমোদনের কপি এবং আরও কিছু কাগজ লাগতে পারে। দেখলেন তো প্রায় 34 প্রকার কাগজ। এগুলো আসলে যদি আপনারা অটো এমপিওর জন্য আন্দোলন করতেন তাহলে কিন্তু আপনাদের এমপিও করার ক্ষেত্রে এগুলো তেমন প্রয়োজন হতো না। তাই অটো এমপিওর কোনো বিকল্প নেই। আবার এগুলো তো পাঠাবেন এমপিওর জন্য এগুলো যদি কোথাও কোনো ত্রুটি পায় তাহলে কিন্তু আপনাদের রিজেক্ট করে দেবে। আর রিজেক্ট যদি একবার যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার 1-2 মাসের বেতন মনে করেন শেষ। এটি এমপিও আবেদন করতে হয় প্রতি 2 মাস অন্তর, অর্থাৎ জোড়া মাসে এমপিওর জন্য আবেদন করতে হয়, বেজোড় মাসে এমপিওর আবেদন করা যায় না। তাই একবার যদি রিজেক্ট হয় পরের মাসে আবেদন করা যাবে না, তার পরবর্তী মাসে আপনারা আবেদন করতে পারবেন। তাই অবশ্যই জেনে বুঝে এই কাগজগুলো সংগ্রহ করবেন এবং এর পাশাপাশি অটো এমপিওর ব্যাপারে জোরালো আন্দোলন শুরু করেন, তাহলে দেখবেন যে অটো এমপিও হয়ে যাবে, কোথাও আপনাদের টাকা পয়সাও লাগবে না, আর ঝামেলাও হবে না, আর আপনাদের ফাইলও রিজেক্ট হবে না। যদি আমাদের নিবন্ধন সংক্রান্ত তথ্য, টিপস এবং এই বিষয়গুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যদি একটু হেল্প হয় আপনাদের। আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনাদের লাগবে সে সম্পর্কে আলোচনা করব। তো সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।